কেমন আছেন? জাকির হোটেলের স্পেশালিটি হচ্ছে গিয়ে এইখানকার পুরি, কিমা পুরি। কিমা পুরি কত টাকায় বিক্রি করছেন?
আমি ছিয়ানব্বইতে চার টাকাতে শুরু করছি, বেশি আছে এখন তিরিশ টাকা বাবা।
আর চার টাকার কিমা পুরি কত হয়েছে? এটা হচ্ছে কিমা ভুনা।
আমি কিমা পুরি কিমাটা ভুনে রাখছি, এটা আমি পেঁয়াজের সাথে মিলাই, এইটা হলো কিমা।
এই কিমা ভুনার পরে ওই যে পেঁয়াজের সাথে মিক্স করে।
হ্যাঁ, কিমা পুরিটা হয় ডুবাইয়া আর ওইটা হয় ভাসাইয়া।
আচ্ছা, এইটা আসলে অনেক বেশি রিচ একটা ফুড। হ্যাঁ, একটা কিমা পুরি একজন খাইলে পেট ভরে যায়। দুইটা টিকা ভেঙে দিল, পেঁয়াজ মরিচ দিল, শসা দিল, এইটা দিল হচ্ছে ওনাদের টক, যেটার মধ্যে ধনিয়া পুদিনা অনেক কিছু আছে। এই যে বানানো হয়ে গেল তিরিশ টাকার রোল। আপনারা একটা টক দেন, যেটারে সেই টক কোথায়? এই যে দেখেন, এই হচ্ছে কি ওনাদের পুরীর ভেতরকার অবস্থা। খুব রেয়ার, বাংলাদেশে খুবই রেয়ার। ডাবল ডিম না দিশাদ? কলকাতার কুসুমের রোল খাইছিলাম, ওইটা হচ্ছে এটা বেটার। পুকি বাবু কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নে ভাড়া দে দিশাদ, টাকা ভাঙ্গাও, ভাঙ্গায় ভাড়া দাও। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন? কি অবস্থা কাকা? আচ্ছা, এই হচ্ছে গিয়ে একটা হোটেল, হোটেলের নাম নাই কিন্তু সবাই জানে, এলাকার সবাই জানে এই হোটেলের নাম। হোটেলের নাম হচ্ছে গিয়ে জাকির হোটেল। হ্যাঁ, জাকির হোটেলের স্পেশালিটি কি জানেন? জাকির হোটেলের স্পেশালিটি হচ্ছে গিয়ে এইখানকার পুরি, কিমা পুরি, এবং আরো অনেক কিছু আছে। আসেন আগে আমরা ভিতরে যাই, ওই দিক দিয়ে গিয়ে কথা বলি। দেখেন এই যে এই সাইডে কিন্তু ক্যাম্প, হ্যাঁ বিহারি ক্যাম্প, এই বিহারি ক্যাম্প আছে। জায়গাটা কোথায় একটু বোঝাই বলি, মিরপুর এগারো নম্বর। এই যে এই সোজা গেলে হাতের ডান দিকে রাব্বানি আছে, তারপরে মিরপুর এগারো নম্বর মার্কেট শুরু। হ্যাঁ, আর এই দিক যদি যাওয়া হয় তাইলে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড। এই রোডটাতেই এই হোটেলটা, নাম নাই কিন্তু, হ্যাঁ এটা মনে রাখতে হবে যে এই হোটেলের নাম সাইনবোর্ড নাই। কাকা হ্যাঁ, সে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি মালিক।
আচ্ছা শুনেন, আপনি আমাদেরকে একটু ইতিহাস বলেন।
ইতিহাস কি বলবো ভাই, এটা তো ইতিহাসে বলতে হচ্ছে ভাসানির থেকে ইতিহাস ধরে আসতে হবে।
হ্যাঁ ধরেন
আমি তো একসময় ভাসানিতেও উনিশশো একাশি বিরাশি থেকে কাজে লাগছিলাম, তখন ওখানে
উনিশশো একাশি বিরাশিতে ভাসানিতে কাজে লাগছিল। ভাসানি কি আমি সেটা বলি।
হ্যাঁ ওখানে
এই যে এগারো নম্বর যে রাব্বানির সবচেয়ে পুরান ব্রাঞ্চ, এর এই দিক দিয়ে যে যায়, এই দিক দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ রাব্বানি থেকে একটু সামনে একটা রাস্তা আছে, এই কর্নারে একটা হোটেল ছিল, হোটেলের নাম ছিল ভাসানি হোটেল। এবং মিরপুরে প্রথম গরুর চাপ এবং পরোটা ভাসানী হোটেলেই করা হয়তো, রাব্বানিতে পরে করছে, ভাসানী বন্ধ হয়ে যাওয়ার পরে রাব্বানিতে করছে। এবার বলেন।
ওখানে যখন আমি কাজ করতাম তখন আমি জিনিসটা কিমাপুরিটা হলো যে আইটেমগুলো শিখছি বলে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আবার আরেক জায়গায় কাজ করলাম আমি, রব্বানি ভাইয়ের দোকানে আবার চোদ্দ বছর কাজ করছি একটা না,
আপনি ভাসানীতেও ছিলেন, রাব্বানিতেও ছিলেন, মানে দুই হোটেলেই আপনি ছিলেন।
ভাসানী বন্ধ মানে চলে যাওয়ার পরে আর কি দিলাম। জি।
তারপরে
তারপরে এটা উনিশশো ছিয়ানব্বইতে করলাম।
উনিশশো ছিয়ানব্বইতে করলেন। আপনার প্রথম আইটেম কি কি ছিল?
আমার প্রথম আইটেম ছিল <clears throat> টিকা কাবাব ছিল, গরুর চাপ ছিল, মুরগির কাবাব ছিল,
কিমা।
কিমাপুরি ছিল।
আপনার সবচেয়ে ফেমাস আইটেম কি?
এখন তো ফেমাস আছে কিমাপুরিটাই, রেশমি জিলাপি।
কিন্তু তখন তখন ফেমাস
আর ওই ওই সময় ছিল ফেমাস ছিল চাপ পরোটা আমার।
চাপ পরোটা ছিল ফেমাস।
জি, এখন চাপ পরোটা একটু কমে গেছে, কিমাপুরিটা উপরে টাকা পড়ছে।
আচ্ছা, কিমাপুরি কত টাকায় বিক্রি করছেন?
আমি ছিয়ানব্বইতে চার টাকাতে শুরু করছি,
চার টাকা থেকে শুরু করছেন।
চার টাকাতে শুরু করছি।
আমি পাঁচ টাকায় খাইছি।
জি আলহামদুলিল্লাহ,
পাঁচ টাকাও করছেন অনেক বছর পরে।
অনেক বছর পরে। হ্যাঁ,
আচ্ছা, চার টাকায়ও সম্ভবত খাইছি। চার টাকারটা এক্স্যাক্টলি মনে নেই, পাঁচ টাকারটা ক্লিয়ারলি মনে আছে।
পরোটা, হ্যাঁ পরোটা বেচতাম দুই টাকা, টিকা কাবাব বেচতাম দুই টাকা, আর গরুর চাপ বেচতাম চব্বিশ টাকা প্লেট।
জি জি জি,
এক সিঙ্গেল চাপ ছয় টাকা, এক সিঙ্গেল চাপ দুইটা পরোটা দশ টাকা, মানুষ খাইতো বেশি।
তাই
এখন সেটা একশো ষাট টাকা হয়েছে এখন, এখন তিনশো বিশ টাকা হয়েছে চব্বিশ টাকার চাপ
এখন একশো কি চব্বিশ টাকার চাপ হয়েছে তিনশো বিশ।
আমার এখানে, আর অন্য জায়গায় বেশি আছে।
আর চার টাকার কিমাপুরি কত হয়েছে?
এখন তিরিশ টাকা বাবা,
চার টাকার কিমাপুরি হয়েছে তিরিশ টাকা, মানে প্রায় আট গুণ দাম বাড়ছে।
এখন তিরিশ টাকা। জি জি
আচ্ছা, তো তখন যা দিতেন এখনো তাই দেন?
জি ইনশাল্লাহ,
কিমাতে কি কি ব্যবহার করেন?
একদম পিওর গরুর কিমা, একদম গরুর।
পিওর গরুর গোশ। কিন্তু আমি আপনার এই কাবাবটা খাইলে মাঝে মাঝে একটু রাবারই লাগে, সেটা
ওটা কিছু পাওয়া যায় মাঝে মধ্যে আসে, সব গোস্ত আর একরকম হয় না।
তাই। কিমাটা একটু দেখাবেন?
কিমাটা এখন তো এই সব দেখাও তো, এই যে কিমা, এটা বাইর করো, এটা বাইর করো, এই টেটাগুলো বাইর করো।
কিমা এই যে এই যে এই যে এই যে এই যে নিচে কিমা, এই যে কিমা, কিমা দেখাই আসেন আপনাদেরকে।
এইটা হলো কিমা ভুনা।
এটা হচ্ছে কিমা ভুনা।
আমি কিমা পুরি কিমাটা ভুনে রাখছি, এটা আমি পেঁয়াজের সাথে মিলাই।
এই কিমা ভুনার পরে ওই যে পেঁয়াজের সাথে মিক্স করে।
এইটা হলো কিমা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেউ যদি ডাইরেক্ট এইটা দিয়ে খাইতে চায় যে আমি এইটা দিয়ে খাইতে চাই, কয় টাকা নেবেন?
হ্যাঁ খায় না, না এটা তো এভাবে দেওয়া যায় না, এটা তো রোদ, এটা যেভাবে তৈরি করা হয় এটা ভরি হিসাবে রতি হিসাবে হয়ে যায়।
হ্যাঁ,
এটা মনে করেন দশ কেজির অনেক কম করতে হয় এটা ভুনতে ভুনতে।
মানে একশো টাকা দিলেও একটা পুরি বানাই দেওয়া দেওয়া যাবে না, খালি কিমা দিয়ে বানায় দেওয়া যাবে না।
না না দেওয়া, খালি কিমা দেওয়া যাবে না, না দেওয়া যাবে না, যা হবে মুগলার কিমার ভিতরে মুগলা আর কিমা পুরির ভিতর দিয়ে।
যা হবে মোগলাই আর এই কিমা পুরির মধ্যে হবে।
জি
যাক ঠিক আছে, আমরা তাইলে ওই কিমা আমরা কিমা পুরি খাবো, কারণ উনি না করলো কেন, আমারও যদি এখন একটা বানায় দেয় তারপরে আপনারা সবাই এসে ধরবেন যে ওইটা দিয়েই খাবো।
হ্যাঁ মুগলাই দিয়া খেয়াল করো মুগলাই।
হ্যাঁ, দাম যতই হোক, দেড়শো হোক আর দুইশো হোক, তখন কিন্তু উনি এটা পারবে না, সম্ভব না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ গরুর মাংসের কিমা কত করে কেজি পড়ে?
এখন এটা এক হাজার টাকা কেজি পড়ে।
এক হাজার টাকা কেজি পড়ে। আচ্ছা, কিমা ছাড়া আর কি কি আছে একটু দেখান।
কিমা ছাড়া আছে যে টিকা কাবাব আছে, সিঙ্গারা তখন নাই।
টিক্কা কাবাব আছে আর রোল হয় আপনাদের, এই টিক্কা কাবাব দিয়ে রোল হয়।
হ্যাঁ রোল হয়, টিকা কাবাবদের রোল হবে, চাপ দিয়ে হবে, মোগলাই আছে, মোগলাই এক পিস নব্বই টাকা করে, ডবল ডিম প্লাস কিমা আছে এটা।
আর মোগলাই আছে, মোগলাই কত করে? আচ্ছা, ডবল ডিম প্লাস কিমা আছে। আর চাপ, চাপ কোথায়?
জি চাপ আনছো এখানে?
চাপ এখনো আসে নাই না?
না আসে না, আসবে।
চাপটা একটু কম চলে এখন।
কম করেন না তাহলে দিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো চলে।
আচ্ছা, আপনার এটা শুরু হয় কটার থেকে?
কোনটা? এটা আইটেমটা শুরু পুরিটা হয় পাঁচটার থেকে শুরু,
আপনার টোটাল হোটেল খুলেন কয়টায়?
সকাল সাতটায়।
তখন কি হয়?
তখন সিঙ্গাড়া হয়, সমোসা হয়, পরোটা হয়, ডাইল হয়, ভাজি হয়, ডিম পোস্ট মামলেট হয়।
আচ্ছা, এরপরে দুপুরে
এরপর দুপুরে আবার আইটেম হয় যে বন বন হয়, বিফ বন।
বিফ বন।
জি
আচ্ছা, মানে কিমাপুরির জায়গায় আপনি একটা বিফ বন করেন।
হ্যাঁ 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 কিমা পুরিটা হয় ডুবাইয়া, আর ওইটা হয় ভাসাইয়া।
আচ্ছা, ওইটা কিমা বন আর কি, কিমা বন, ওইটা ভাসায়া হয়, কিমাপুরি হয় ডুবাইয়া।
কিমা বন, হ্যাঁ ওটা কিমা বন, হ্যাঁ ওটা ভাসায়া, হ্যাঁ ওটা হয় ভাসায়া।
আচ্ছা, ডুবাইয়াও দেয় ভাসাইয়াও দেয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে কাকা?
তারপর আপনার গরু চাপ আছে, গরু আছে, মুরগি আছে,
তারে কাকা ডাকার কারণ আছে, তারে দেখতে অল্প বয়স মনে হইলেও তার বয়স কিন্তু অল্প না, ঠিক আছে।
ষাটের কাছাকাছি।
আমি যখন স্কুলে যাইতাম, আমি ওই স্কুল থেকে ব্যাক করার পথে ওনার এখান থেকে সিঙ্গারা আর গুলগুল্লা খাইতাম। আগে গুলগুল্লা বানাইতো, তো তখন এক টাকা পিস বিক্রি করতো গুলগুল্লা, আর সিঙ্গারা ছিল দুই টাকা, বড় বড় সিঙ্গারা। তো তখন থেকেই কাকা ডাকতাম, তখনই উনি এরকম, এই যে ওনার মতন বয়স তখন। তো এখন তো আল্লাহর রহমতে ওনার চুলদারি পাকে নাই, কিন্তু বয়স হয়েছে কিন্তু মোটামুটি, তাই না? এবং তার ছেলে আছে এখন, মানে তখন আমরা ওনারে যেই বয়সী দেখতাম, এখন ওনার ছেলে সেই বয়সী হচ্ছে। আচ্ছা, এখন কাকা আমাদেরকে কিমাপুরি খাওয়াবেন তিরিশ টাকা করে, আর আমরা খাইতে চাই আপনার দোকানের রোল।
আচ্ছা আলহামদুলিল্লাহ বসে
আপনার রোলটা অনেক স্পেশাল, আপনি তো জানেন। আচ্ছা, আমি কয়বার আসি মাসে এইখানে আপনি একটু বলেন তো?
এটা হিসাব
তাও
তাও মাঝে দুই চার টাকা হয়ে যায় ইনশাল্লাহ, হয়ে যায়।
মাসে দুই চারবার হয়ে যায়। কারণ আছে, কারণ হচ্ছে এইখানকার যে রোলটা, এটা আমি বাসায় নেই, এটা আমার বাসায় খুবই পছন্দ করে ওমর ওসমান, আমার ওয়াইফ, আপু সবাই পছন্দ করে, ফিহা। আর কিমাপুরিটা আমরা একটু কম খাই, কারণ এইটা আসলে অনেক বেশি রিচ একটা ফুড। হ্যাঁ, একটা কিমাপুরি একজন খাইলে পেট ভরে যায়, একটা পুরি একজন খাইলে পেট ভরে যায়।
হ্যাঁ একটা দাঁড়ানি হয়ে যায়।
আর আগে আপনি ভাত বিক্রি করতেন যখন আপনার হোটেলটা একটু বড় ছিল,
জি ওই ভাত বেচটা বন্ধ করছি যখন হোটেল ভাঙা পড়ার পরে আর জায়গা পাই নাই, তখন জায়গা তো বড় ছিল।
তখন থেকে ভাত বেচা বন্ধ।
হ্যাঁ তখন তাহলে দিলে এক বছর চলো ভাত বেচতাম ভর্তা দিয়া পাঁচটার থেকে, পাঁচটার থেকে রাত দশটা পর্যন্ত।
আর এই এই পুরি শুরু হয় কটা থেকে? পাঁচটা থেকে কটা পর্যন্ত? পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। কেন রাত দশটার পরে পাওয়া যায় না?
খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, থাকে কম, আগে চলে যায়।
এগারোটা, সাড়ে এগারোটা? কিন্তু আমরা তো বারোটার সময় আইসাও পাইছি, ওইটা মনে হয় স্পেশাল দিনগুলাতে, এই যে মহরমের সময় থাকে, তাই না?
ওই দু চারটে থাকে, দুই চারটে থাকে আর
আমরা মহরমের সময় আইসাই পাইছি রাত্রে। ঠিক আছে, দেখেন। আচ্ছা, ডেলি কয়শো পুরি বিক্রি করেন আন্দাজ নাই?
বাবা আমি এটা না, আমি এটা গুনি না কত কিমা ডেলি মনে করেন তাহলে দশ কেজি বা আট কেজি সলিড কিমা লাগে,
কয় কেজি কিমা লাগে ডেলি? আট কেজি সলিড কিমা লাগে, তার সাথে তো পেঁয়াজ মিশান প্রায় তিরিশ চল্লিশ কেজি।
যাই মিলাই না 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 বিশ কেজি তিরিশ কেজি মিলানো যায় না, মাপ আছে একটা, মাপের বাইরে গেলে ওই জিনিসটা সুস্বাদু থাকে না।
হ্যাঁ, তার মানে অনেক কিমা পুরি বিক্রি করেন আপনি। তাই?
জি,
আচ্ছা, না আপনার জিনিস সুস্বাদু হয়, ঠিক আছে, সুস্বাদু হয়।
সবসময় চেষ্টা করি ভালো রাখার জন্য।
তো
নিজে মহাজন নিজেই কারিগর তো আমরা সবাই নিজেই কারিগর আমরা সবাই।
নিজে মহাজন নিজেই কারিগর। এখন আপনার দোকানে কয়জন কারিগর কাজ করতেছে?
আল্লাহ দিলে সব মিলে এগারো জন আছে।
আল্লাহ দিলে সব মিলে এগারো জন, আলহামদুলিল্লাহ। তার মানে এগারোটা পরিবার এখান থেকে মানে তাদের কর্মসংস্থান হচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি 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 সবাই ছিল, আপনারা আসেন বেশ আলহামদুলিল্লাহ।
খুবই খুবই ভালো, আলহামদুলিল্লাহ। গরুর কিমা দিয়ে, হ্যাঁ, কিমা পুরি খুব কম জায়গায় হয়, কম বেশি সব জায়গায় দেখবেন ডিম থাকে, নাহলে সুজি থাকে। এখানে কিন্তু ডিম এবং সুজি এগুলি নাই।
থাকে না।
পরোটা বানাইতেছে ডেলি কয় হাজার পরোটা বেলেন? ডেলি কয় হাজার পরোটা বেলেন? দুই হাজার মিনিমাম নাকি? মিনিমাম দুই হাজার। ঠিক আছে, আমাদের তেল ছাড়া দিবেন। হ্যাঁ, এই যে দেখেন কিমা পুরিটা কিভাবে বানানো হয়। কিমা পুরির মধ্যে এই কিমাটা দেওয়া হচ্ছে। এই এই ইয়েটা আগেই রেডি করে রাখছেন না, আটার যে গোল্লাটা? আচ্ছা, ওইটা কি চাপ টাপ দিবেন না, না ওই অবস্থায় চলে যাবে? হালকা বেলা হবে। এই কিমার মাপটা কেমনে দেন? এটা একটা অনুমানে দিয়ে দেন। ডেলি এরকম কয় হাজার বানান লাগে? পাঁচশো ছয়শো? এত কম যায় কিমাপুরি? পাঁচ ছয়শো কিমাপুরি বিক্রি হয়। আসলে তিরিশ টাকা করে তো, যদি তিন টাকা করে হইতো তাহলে দেখতেন যে ছয় হাজারও বেচা কুলাইতে পারতো না। ভাই আমাদের রোল তো দুইটা, তো একটা দিবেন হচ্ছে গিয়ে তেল ছাড়া পরোটায়, আর একটা দিবেন হচ্ছে গিয়ে তেল দিয়ে মুচমুচা পরোটায়। আমি দুইটাই দেখাইতে চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এখন তেল ছাড়া হইতেছে।
এখন তেল ছাড়া হচ্ছে,
হ্যাঁ, একটু পরে এটার পরে আবার দেখা গেছে এই খোলার মধ্যে তেল দিয়ে দিব মশমশা করে।
হুম, মচমচা করে, হ্যাঁ
তেল ছাড়া কয়টা মশমশা করে কয়টা দিব?
মচমচা করে একটাই দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার বানানো হবে হচ্ছে গিয়ে এইখানকার জাদু জাদুকরি রোল, রোল, ঠিক আছে?
জিলাপির
এইখানে যে রোলটা পাওয়া যায় ম্যাজিক্যাল রোল, মানে এত মজা খাইতে, এটা যারা খাইছে শুধুমাত্র তারাই জানে যে এই রোলটা কতটা মজা। কাবাবের একটা ফ্লেভার পাওয়া যায়, পেট ভরে এবং দাম কম। আসেন, রোল কত করে পড়ে?
রোল একটা বিশ টাকা পড়ে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
বিশ টাকা পড়ে, তিরিশ টাকা পড়ে।
হ্যাঁ,
তিরিশ টাকা কোনটা? দুই দুই টাকা এক পরোটা তিরিশ টাকা।
দুই টাকা এক পরোটা,
চল্লিশ টাকা কি?
চল্লিশ টাকা ডাবল, দুইটা পরোটা দুইটা টিকা।
না, আপনি একটা পরোটা দুইটা টিকা এরকম বানাই দেন। আসেন, এই যে দেখেন ডাবল টিকা, তারপরে দিছে শসা, আরো কিছু জিনিস দিবে।
টক এটা আমাদের নিজেরা বানানো।
টক দিলেন, টক, পেঁয়াজ, শসা এবং
এটা টকটার ভিতরে ধনে পাতা, পুদিনা পাতা,
ওই যে কি বলে টিকা, এই যে একটা হয়ে গেছে, এটা হচ্ছে ভাজাটা। আর এবার হচ্ছে গিয়ে আপনার ওই তেল ছাড়া পরোটা দেওয়াটা বানান। দেখেন কি কি দেয়, সুন্দর করে দেখেন। দুইটা টিকা ভেঙে দিল, পেঁয়াজ মরিচ দিল, শসা দিল, এইটা দিল হচ্ছে ওনাদের টক, যেটার মধ্যে ধনিয়া পুদিনা অনেক কিছু আছে।
দুটো টিকা দিলাম, পেঁয়াজ মরিচ শসা দিলাম, এই যে এটা টক দিলাম।
এই যে বানানো হয়ে গেল তিরিশ টাকার রোল, ঠিক আছে, এই হয়ে গেল। আর এরপরে আমাদের দিব হচ্ছে গিয়ে কিমা পুরি। চলেন দেখেন কাঙ্ক্ষিত কিমা পুরি সামনে চলে আসছে। হ্যাঁ, এই হচ্ছে সেই কিমা পুরি। দেখেন এর মধ্যে কিমা আছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন, র্যান্ডম কিন্তু এটা কেটে দিছে। এইটাও কেটে দিবে ভাই, এইটা একটু কেটে দেন না, এই পুরিটা একটু কেটে দেন, চার ভাগ করেন না, দুই ভাগ করেন, আমরা তো সবসময় দুই ভাগই খাই। আর এটা সাথে না আপনারা একটা টক দেন, যেটারে সেই টক কোথায়? এই যে দেখেন, এই হচ্ছে কি ওনাদের পুরীর ভেতরকার অবস্থা। আচ্ছা, এটা একটু ঠান্ডা আছে তো এটাই খাই। বিসমিল্লাহ। হুম,
এই যে আমাদের স্পেশাল টক।
স্বাদে কোনো পরিবর্তন নাই। হুম, তবে এই যে উপরের যে কোটিংটা আছে না, এটা একটু মোটা আছে। আর কিমাটা এতই কিমা যে এটা দাঁতের নিচে খুবই কম পড়বে। হুম আলহামদুলিল্লাহ। এরকম কিমা পুরি খুব রেয়ার, বাংলাদেশে খুবই রেয়ার। বাংলাদেশের ম্যাক্সিমাম কিমা পুরির মধ্যে হচ্ছে গিয়ে সুজি, তারপরে ওই যে কি বলো এটারে, ডিম, আর হচ্ছে গিয়ে বেসন, এগুলাই বেশিরভাগ দেওয়া হয়। এই এই হচ্ছে গিয়ে মোগলাই। মোগলাই ক টাকা? ডাবল ডিম না দিশাদ? আচ্ছা দেখেন আমরা আরেক পিস খাই। এই টকটা দিয়ে খাইলে না এই জিনিসটার স্বাদ মনে করেন দুই তিন গুণ বাইরে যায়। হুম হুম পুকি বাবু, দিশাদের নতুন নাম। দিশাদরে এক মেয়ে ফেসবুকে ডাকে হচ্ছে পুকি, মানে আমি দিশাদের কোনো ছবি টবি দিলে ওর নিচে কমেন্ট করে পুকি। তা আমি ওরে কইলাম যে এটা কে, চিনি না। আমি আমি দেখলে তো মনে হয় যে তোরই কোনো একটা ফেক প্রোফাইল। I can, আমি তোরে পুকি ডাকে। আমারে তো বহু বহু মানুষ, বহু বহু মেয়ে বাবু ডাকে। তাহলে ঠিক আছে, এরপর থেকে আকাশ কি ডাকে তোমারে?
বাবু।
আর জিহান হ্যাঁ, তাহলে বাবুরা কি খাবে?
রোল।
হ্যাঁ, এটা হচ্ছে বাবু রোল, ঠিক আছে?
হুম
নাও বাবু, তুমি রোল খাও। কেমন? আমি আবার তেল ছাড়া নিছি, হ্যাঁ, তোমাকে দিয়েছি একটু তেল দিয়ে। খাবো, বিসমিল্লাহ। হুম, একটু ড্রাই লাগতেছে, এটা দিয়ে খাইতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু বাসায় পার্সেল নিলে এটা দেয় না। হুম, এই জায়গা হুম হুম শসার পেঁয়াজ মাত্র আসলো। কলকাতার কুসুমের রোল খাইছিলাম, ওইটা হচ্ছে এটা বেটার।
কাঠি রোল,
এগ রোল, ওইটা সম্ভবত আমরা খাইছিলাম একশো রুপি বা একশো বিশ রুপি এরকম, আর এইটা মাত্র বাংলাদেশি টাকার তিরিশ টাকা। হুম, মোগলাই, মোগলাই খাই,
মোগলদের খাবার।
এটা হচ্ছে মুঘলদের খাবার, ঠিক আছে? সে হচ্ছে গিয়ে হামিদা, মানে মুঘল সম্রাট হুমায়ুনের বউ হামিদা।
বউ হবু।
কি হবি তুই? বাবু হবি, বাবু।
আমি
মুঘল হেরেমের একজন সম্মানিতা বাবু।
সম্মানিত কেন?
তাহলে কি?
আমি হুমায়ুনি,
আরে কাইছে রে, আরেকবার ক, আরেকবার ক, কি তাই?
আমি হুমায়ুন, হুমায়ুনি।
তাহলে আমি আকবর। না ঠিক আছে, তোমার হুমায়ুন হওয়া লাগবো না, আমার আকবর হওয়া লাগবো না, ঠিক আছে? তুমি বাবুই থাকো আর আমি fahim bhai থাকি, এটাই ঠিক আছে। ঠিক আছে, আসো এবার একটু খাই। এর মধ্যে কিমা কই
কি মাছ এই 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 যে এই
কই? এইভাবে, এই দেখেন, এইভাবে করে কেউ মোগলাই খায়?
এই দেখছেন, এই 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 এই
হুম হুম কই নব্বই টাকার মোগলাই খাইয়া শান্তি পাওয়া যায়। বাবুকে একটু খাওয়াই দিই, হুমায়ুন বাবু। এই যে দেখেন ডিম, এই ডিমের অংশটা আমি খাবো, হ্যাঁ, কারণ ডিম খাইলে ক্ষতি নাই। ও হুম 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 খাও।
তাহলে এখানে সবচেয়ে বিখ্যাত খাবার কি? কিমাপুরি। আমার সবচেয়ে প্রিয় খাবার কি এখানে? রোল। আর মোগলাই ভালো হয় মোটামুটি এখানে। হুম, এই একটা পুরাতন দোকান, সুপরিচিত মোটামুটি লোকালি, এই জন্য আপনাদেরকে দেখাইলাম।
হিডেন জেম মিরপুরে।
এটা আর হিডেন জেম নাই,
না, তারপরে অনেকে জানে না ভাই,
এটা নন জেম, এটা মিরপুরবাসীর কাছে নন।
তারপরে দেখবেন যে অনেকে জানেই না।
এই রত্নটা এখন আর লুকানো নাই, এটা ভিজিবল। অনেকে জানে না, খুলনার অনেকে জানে না, রাজশাহীর অনেকে জানে না, দিনাজপুরের অনেকে জানে না, কুয়াকাটার অনেকে জানে না, কিন্তু মিরপুরের মানুষজন জানে। এই এই অত্র এরিয়ার মানুষজন, দশ নম্বরের পর থেকে বারো নম্বর পর্যন্ত এই এরিয়ার মানুষজন জানে যে এখানে একটা হোটেল আছে, জাকির হোটেল, পুরাটা ডিম।
পুরাটা ডিপ।
জাকির হোটেলে আসল বিফ কিমা দিয়ে কিমাপুরি হয়। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন, দোয়া করবেন বাবুর জন্য, বাবু যাতে কোনো এক সময় হুমায়ুন হইতে পারে। ঠিক আছে, বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।